বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি সেটা হলো আমাদের একাদশ শ্রেণীর সংস্কৃত সেকেন্ড সেমিস্টার। তো তোমরা সবাই জানো যে শুধুমাত্র সাজেশন দেওয়াটাই কিন্তু ইম্পর্টেন্ট নয়, তার সঙ্গে সিলেবাসটাকে বুঝে নেওয়া, তার সঙ্গে কোশ্চেন প্যাটার্নকে বুঝে নেওয়াটাই কিন্তু আমাদের আসল উদ্দেশ্য। কারণ আমরা যদি ভালোভাবে কোশ্চেন প্যাটার্ন বুঝতে পারি, সিলেবাস বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা এই প্রশ্নের মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো আমরা বুঝেই যেতে পারি যে কেমন কি হতে চলেছে বা কেমন কি প্রশ্ন আমাদের আসতে চলেছে। তার সঙ্গে বিশেষ করে আমাদের যে সংস্কৃত, এই সংস্কৃতের মধ্যে তোমরা খুব ভালো করেই জানো যে তোমাদের ব্যাকরণের একটা বৃহৎ পার্ট রয়েছে, তার মধ্যে স্বরসন্ধি, ব্যঞ্জনসন্ধি, বিসর্গসন্ধি, শব্দরূপ, ধাতুরূপ, প্রত্যয়, এই পার্টগুলো কিন্তু রয়েছে। সেগুলো সম্পূর্ণরূপে প্র্যাকটিস ছাড়া কিন্তু কখনোই ভালোভাবে সম্ভব নয়। আর যেটা মূল বিষয় সেটা আগে তোমাদের আলোচনা করি, তাহলে তোমরা বিষয়টা পরিষ্কার বুঝতে পারবে। আমাদের যে দুই মার্কের প্রশ্ন, এই দুই মার্কের প্রশ্নটা হচ্ছে আমাদের সবথেকে ডেঞ্জার। কারণ দেখো, ব্রড কোশ্চেন কমন পাওয়াটা খুব একটা ফ্যাক্টর নয়, কিন্তু অনেক টিচার হয়তো বলবেন যে আমাদের সংস্কৃত যেহেতু ভাষা একটা, সেখান থেকে দু মার্কের প্রশ্ন তোমাকে কমন দিয়ে দেবে। এই পর্যায়ে বা এই বিষয়টা তোমাদের একটু বলে রাখতে চাই, দু মার্কের কোশ্চেন কমন দেওয়াটা কিন্তু ভীষণ চাপের ব্যাপার, ভীষণই চাপের ব্যাপার। কারণ প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা সংজ্ঞা, ব্যাকরণের প্রত্যেকটা পার্ট, পদ্যের প্রত্যেকটা পার্ট, গদ্যের প্রত্যেকটা পার্ট, যে কোনো জায়গা থেকে শর্ট টাইপের প্রশ্ন তোমরা দুই মার্কের কোশ্চেন পাবে, যেটা তোমরা অবাক হয়ে যাবে যে শুধুমাত্র শর্ট টাইপের প্রশ্ন, মানে যেটা তোমাদের এমসিকিউ এসএকিউতে আসার মতো প্রশ্ন, সেই টাইপের প্রশ্নই তোমরা দু মার্কের প্রশ্ন হিসেবে পাবে। অতএব এই দু মার্কের প্রশ্নের সাজেশন দিতে গেলে প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাকে সাজেশন দিতে হবে, যে কারণে কিন্তু একদম নির্দ্বিধায় স্বীকার করে নিতে হচ্ছে যে সংস্কৃত থেকে দু মার্কের প্রশ্নগুলো যদি তুমি হান্ড্রেড পারসেন্ট কমন পেতে চাও বা হান্ড্রেড পারসেন্ট অ্যান্সার করতে চাও, তাহলে তোমাকে পাঠ্য বইয়ে আমাদের যে গদ্য রয়েছে, অর্থাৎ প্রতিজ্ঞা সাধনাম পদ্য রয়েছে, ঋতুচর্চা, দৃশ্যকাব্য রয়েছে, দানবীর কর্ণ, এবং ব্যাকরণের যে পাঠ রয়েছে সেই ব্যাকরণের পাঠের দুই প্রকার প্রশ্ন। একটা হচ্ছে তোমার ধরো সন্ধি, ব্যঞ্জন সন্ধি, স্বরসন্ধি, বিসর্গ সন্ধির যে শর্ট টাইপের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলোও ভালো করে পড়তে হবে, তার সঙ্গে এগুলো প্র্যাকটিসও কিন্তু করতে হবে। এবং তার সঙ্গে আমাদের আরও একটা পার্ট রয়েছে যেটা বৈদিক জাতীয় মহাকাব্য এবং লৌকিক সংস্কৃত, তো সেখানকার পাঠও কিন্তু ভালো করে পড়তে হবে, তাহলেই কিন্তু তোমরা এই দু মার্কের প্রশ্ন ভালো করে লিখতে পারবে। কারণ দেখো, আমাদের দু মার্কের প্রশ্ন হিসেবে গল্প থেকে আমাদের তিনটে প্রশ্ন লিখতে হবে, চারটে প্রশ্ন আসবে। তো স্বাভাবিকভাবে গল্পটাকে আমাকে ভালো করে পড়তে হবে। কবিতা থেকে দুটো লিখতে হবে, তিনটে প্রশ্ন আসবে। ব্যাকরণ থেকে পাঁচটা লিখতে আস লিখতে হবে, সাতটি প্রশ্ন আসবে। সাহিত্যের ইতিহাস থেকে তিনটি লিখতে হবে, চারটি প্রশ্ন আসবে। তাহলে মোট দেখো আমাকে বারোটি প্রশ্নের উত্তর করতে হচ্ছে দু মার্কের জন্য। তো এই বারোটি প্রশ্নের জন্য কিন্তু আমাকে সবথেকে বেশি পরিশ্রম করতে হবে, কারণ পাঁচ মার্কের প্রশ্ন মাত্র কিছু প্র্যাকটিস করলেই কিন্তু আমরা পরীক্ষাতে কমন পেয়ে যাব। তো চলো আমরা যেটা তোমাদের সামনে শেয়ার করছি, পাঁচ মার্কের প্রশ্ন গদ্য প্রতিজ্ঞা সাধনাম থেকে, পদ্য রয়েছে ঋতুচর্চা এবং দৃশ্যকাব্য দানবীর কর্ণ থেকে। তো স্বাভাবিকভাবে গল্প থেকে একটি, কবিতা থেকে এবং একটি দৃশ্যকাব্য থেকে পাঁচ মার্কের তিনটে প্রশ্ন আসবে। এখানে একটা চালাকি রয়েছে, সেটাও তোমাদের বুঝিয়ে দিই। দেখো, গল্প থেকে একটি প্রশ্ন আসবে, কবিতা থেকে একটি প্রশ্ন আসবে এবং দৃশ্যকাব্য থেকে একটি, মোট তিনটি প্রশ্ন আসবে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে।
তাহলে এখানেই একটা চালাকি রয়েছে যে আমরা যদি যে কোনো গল্প আর কবিতাটাও যদি ভালো করে পড়ি তাহলে আমি কিন্তু দুটো প্রশ্ন কমন পেয়ে যাচ্ছি, বা আমি যদি দৃশ্যকাব্য আর কবিতাটাও ভালো করে পড়ি তাও কিন্তু আমি দুটো প্রশ্ন কমন পেয়ে যাচ্ছি। কিন্তু যেহেতু আমরা সাজেশন ভিত্তিক যদি পড়তে চাই তাহলে আমি বলবো যে যে প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে রেডি করো। আর যদি কেউ সাজেশন ভিত্তিক না পড়ে দুটো পার্টকে খুব গভীরভাবে পড়ো তাহলে যে কোনো দুটো পার্ট ভালো করে পড়লেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। আর চার মার্কের ক্ষেত্রে সেই সাজেশনটাও তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আমাদের যে পার্ট রয়েছে বৈদিক তোমার জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে আসবে। তো এখান থেকে দুটো প্রশ্ন আসবে, আমাদের একটা প্রশ্ন লিখতে হবে। তো কয়েকটা প্রশ্ন বলে দেবো, সে কটা প্রশ্ন ভালো করেই তোমরা পড়বে এবং কমনও পেয়ে যাবে। তো স্বাভাবিকভাবে দু মার্কের প্রশ্নগুলো আমি এখানে নোটও করে দিয়েছি তোমাদের। দু মার্কের প্রশ্নগুলো কমন পাওয়ার জন্য পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে হবে, ব্যাকরণের বিভিন্ন অংশ যেগুলো রয়েছে সেগুলোকে খুব ভালো করে করবে, তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আর সংস্কৃতের ক্ষেত্রে দু মার্কের যেহেতু ভাষা, দু মার্কের প্রশ্নটা শর্ট টাইপের প্রশ্ন আসবে, সেহেতু যে শুধুমাত্র আমি একটা সাজেশন করে কয়েকটা প্রশ্ন বলে দিলাম পরে সেখান থেকে কমন পাবে না, এটা বড়ই দুঃখ পাবে। তবুও যদি পরবর্তীতে তোমাদের মনে হয় সেটা নিয়ে ভাবনা চিন্তা করা যাবে, কিন্তু আমার মতে পাঠ্য বইটাই হচ্ছে বেটার এবং বেস্ট। শুধু আমার মতে কেন, সংস্কৃত শিক্ষকদের মতেও একই কথা, যিনি সাজেশন তৈরি করেছেন তার মতেও একই কথা। তো চলো আমরা এবার প্রতিজ্ঞা সাধনম গল্প থেকে আমাদের যে মোট ফাইভ মার্কের প্রশ্ন আসবে সেই ফাইভ মার্কের জন্য ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই। প্রথম প্রশ্ন, প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে উল্লিখিত যুবকটির চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো বা পাঠ্যাংশে নায়কের চরিত্র চিত্রণ করো। তাৎপর্য লেখো, দেহং পাত এয়ম কার্যং বা সাধ এয়ম। ঠিক আছে, আমার একটু ত্রুটি হতে পারে উচ্চারণে, কারণ আমি সংস্কৃত শিক্ষক নই, তোমাদের আগেও বললাম যে শিক্ষক সংস্কৃতের শিক্ষক মশাই আমাদের এই সাজেশন রেডি করে শেয়ার করেছেন, সেটাই তোমাদের সামনে শেয়ার করা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে কার প্রতিজ্ঞার কথা বলা হয়েছে, তিনি কীভাবে প্রতিজ্ঞা সাধন করেছিলেন ব্যাখ্যা করো। চার নম্বর হচ্ছে প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশের নায়কের প্রকৃত পরিচয় কী, পাঠ্যাংশ অবলম্বনে রূপ বৈচিত্র্যের পরিচয় দাও। প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে উল্লিখিত যুবকটির সাজসজ্জার বিবরণ দাও। জাস্ট এ কটা প্রশ্ন ভালো করে পড়ো, প্রশ্ন প্রত্যেকটা ইম্পর্টেন্ট এবং আশা রাখি এখান থেকে তোমরা প্রশ্ন পাবে। ঋতুচর্চা থেকে যে প্রশ্নগুলো রয়েছে ফাইভ মার্কের জন্য, ঋতুচর্চা পাঠ্যাংশে বিভিন্ন ঋতুতে পালনীয় খাদ্যাভ্যাস ও জীবনশৈলী নিজের ভাষায় লেখো। ঋতুচর্চা পাঠ্যাংশটির সারমর্ম নিজের ভাষায় লেখো। ঋতুচর্চা পাঠ্যাংশে কয়েকটি ঋতু, প্রত্যেকটি ঋতুর কী করণীয় এবং কী বর্জনীয় নিজের ভাষায় লেখো। এই পাঠটা যদি ভালো করে পড়ো, দেখো নিচে দু দাগের তিন দাগের প্রশ্নটা পড়া লাগবে না, এবং হেমন্ত বসন্ত গ্রীষ্ম বর্ষা শরৎকালের বৈশিষ্ট্য নিজের ভাষায় লেখো, এই প্রশ্নটাকে কিন্তু ঘুরিয়ে দেওয়া। আচ্ছা, দৃশ্যকাব্য, তাহলে এই কটা প্রশ্ন বলা হলো ঋতুচর্চা থেকে, এই কটা প্রশ্ন পড়লেই আশা করি কমন পেয়ে যাবে। এবার আসবো দৃশ্য, যেটা আমাদের রয়েছে দৃশ্যকাব্য দানবীর কর্ণ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, কর্ণের চরিত্রের মহত্বের পরিচয় দাও। ইন্দ্রকে দেবার জন্য কর্ণ যে যে প্রস্তাব করেছিলেন তা বিবৃতি করো। বঞ্চিত খলু ভবান, ভবান বলতে কাকে বোঝানো হয়েছে, এর এটি কার উক্তি, এই উক্তির প্রত্যুত্তরে বক্তা কী উক্তি করেছিল, তিনি কি সত্যিই বঞ্চিত হয়েছিলেন, অথবা শত্রু খলু ময়া বঞ্চিত উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো।
পরেরটা দানবীর কর্ণ নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। পরবর্তী কোশ্চেন, শক্রের বা ইন্দ্রের চরিত্র সম্পর্কে তোমার ধারণা ব্যাখ্যা করো। এই হলো দানবীর কর্ণ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আমরা সাহিত্যের ইতিহাস অর্থাৎ বৈদিক জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত, এর মধ্যে অনেকগুলো পার্ট আছে, তো তার মধ্যে কয়েকটি প্রশ্ন দিচ্ছি। চার মার্কের জন্য দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমটা সমাজ জীবনে বা সাহিত্যে মহাভারতের প্রভাব, মহাভারতের রচনাকাল সম্পর্কে টিকা আসতে পারে, কয়েকটি টিকা রয়েছে, মেঘদূত, গীতগোবিন্দম, বেদাঙ্গ কয়টি কী কী, বেদাঙ্গগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও, টিকা লেখো নিরুক্ত, টিকা লেখো হরিবংশ, শতপথ ব্রাহ্মণ সম্পর্কে যা যেন লেখো, সংক্ষেপে যজুর্বেদের বিষয়বস্তু ও বৈশিষ্ট্য আলোচনা করো, যজুর্বেদের যুগের যজুর্বেদ যুগে সমাজ বৈশিষ্ট্য আলোচনা করো এবং সংক্ষেপে অথর্ববেদের বিষয়বস্তু ও বৈশিষ্ট্য আলোচনা করো। এই হলো আমাদের সম্পূর্ণ সংস্কৃতের যে প্রশ্ন, অর্থাৎ চার মার্কের প্রশ্ন আমাদের এখান থেকে আসবে। বৈদিক সাহিত্য, মহাকাব্য, লৌকিক সাহিত্য, লৌকিক সংস্কৃত এখান থেকে এই প্রশ্ন কটা রেডি করো, চার মার্কের জন্য এখান থেকে কমন পাবে। আর পাঁচ মার্কের যে প্রশ্নগুলো আসবে অর্থাৎ দৃশ্যকাব্য, কবিতা এবং গল্প থেকে, সে কটা তোমাদের বললাম, মানে পদ্য এবং গদ্য থেকে, সে কটাও তোমাদের শেয়ার করলাম। আর দু মার্কের জন্য আমি আবারও বলছি, পাঠ্য বইকে খুঁটিয়ে পড়ো, না হলে কিন্তু দু মার্ক কমন পাওয়াটা ভীষণ ভীষণ রিক্সি। আর শুধুমাত্র সাজেশন বা কেউ একজন বলে দিল যে কটা দু মার্কের প্রশ্ন লেখো, সেটা তোমাদের পক্ষে ভয়ানক হতে চলেছে, এটুকু বলে রাখি। কারণ ব্যাকরণ থেকে তোমার দু মার্কের প্রশ্ন আসবে। আমি তো তোমাদের প্রথমেই এখানে বললাম যে ব্যাকরণ থেকে পাঁচটা দু মার্কের প্রশ্ন লিখতে হবে, সাতটা আসবে, গল্প থেকে তিনটে, কবিতা থেকে দুটো, এবং দু মার্কের প্রশ্নগুলো শর্ট টাইপের প্রশ্ন জয়েন্ট আকারে আসবে, সেহেতু দু মার্কের প্রশ্ন পাঠ্যাংশের উপরে বেশি জোর দিতে হবে, একদম ফ্রেশ কথা এগুলো। তো এই হলো আমাদের মূল আলোচনা, এই হলো আমাদের সাজেশন, এই হলো আমাদের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন। ধন্যবাদ।